আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রেখেছেন শুক্রিয়া, ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটা পুরোপুরি অন্য একজনকে চিন্তা করে করা, এমন কোনো ভিডিও করতে হবে আমি কখনো চিন্তা করিনি। তারপরেও ভাবছি কিছু কথা যদি এর সম্পর্কে না বলি, আমার কেন জানি মনে হয় কোনো দিকে কমতি রয়ে যাবে। অল্প স্বল্প তো প্রায় কিছু শেয়ার করি, আজকে কিছু কথা শেয়ার করব। আগে থেকে বলে দিচ্ছি, আমার কোনো কথায় যদি ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কথাগুলো হচ্ছে আছিয়া, সবাই হয়তো জানেন, এখন পুরো বাংলাদেশ না পুরো ওয়ার্ল্ডে হয়তো জানা হয়ে গিয়েছে আছিয়ার ব্যাপারে। আমাদের ছোট্ট বোন, যার বয়স সাত থেকে আট বছর, আমি যতটুকু ভিডিওতে পেয়েছি শুনেছি ততটুকু অনুযায়ী বলেছি, হয়তো বা আট বছর বয়সী একটা মেয়ে, ছোট্ট একটা মেয়ে, সে হচ্ছে তার বড় বোনের কাছে গিয়েছে। আবদার থাকতেই পারে, যেহেতু অ্যাজ ওয়েজল আমার দিক থেকে চিন্তা করি, আমরা তো এক ভাই এক বোন। আমার যদি একটা বড় বোন থাকতো, আমার মায়ের পেটের বড় বোন যদি থাকতো, অবভিয়াসলি আমার যদি স্কুল কলেজ ভার্সিটি যেটাই বলেন না কেন বন্ধ হলে যেতে চাইতাম, বায়না করতাম মাম্মির কাছে। ঠিক তদ্রূপ আসিয়াও, আসিয়ার যেহেতু স্কুল বন্ধ হয়েছে, তার মাকে বলেছে আমি আমার বড় বোনের কাছে কয়টা দিন থেকে আসি। তার মাও রাজি হয়েছে, গিয়ে হচ্ছে তাকে দিয়ে এসেছে, হয়তো বা এমনই হতে পারে। তারপর ওখানে থাকতে থাকতে এই ঘটনাটা ঘটেছে, যেটা গতকাল শুনেছি। উনি I mean Asiya যেদিন চলে আসার কথা সেই দিন তার মা বলেছে তুমি আজকে এসো না, পরে এসো, ওই দিন আর নিয়ে আসেনি। সেই দিনই এই ঘটনাটা ঘটেছে। কি ঘটেছে সেটা তো আপনারা বিস্তারিত ভালো করেই জানেন। তারপর আমি এটা বলবো যে এমন নর নরপশু পিশাচের মতো মানুষ, একজন না দুইজন না তিন তিনজন মানুষ একটা ছোট্ট মেয়ের উপর এমন জখম, এমন নির্যাতন নিপীড়নভাবে ধর্ষণ করতে পারে, চিন্তা করা যায়? তিনজন কিনা সেটাও আমি শিওর বলছি না, কারণ আমি বললামই ফেসবুকে, ইউটিউবে, টিকটকে ঢুকলেই শুধু এমন এমন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা আপলোড করছে। ইভেন আসিয়ার বড় বোন যে আছে তার কাছে গিয়ে মানে অনেক কথা জিজ্ঞেস করছে, অনেক সাংবাদিকরা যাচ্ছে, তার একদম সরাসরি কি হয়েছে না হয়েছে সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে জিজ্ঞাসা করছে। এই সূত্রে আমি বলতেছি। আসিয়ার বোন হচ্ছে গ্রামের সরল সোজা একজন মেয়ে। শুধু আছিয়া না, আসিয়ার মা বাবা ভাই বোন যতগুলো আছে সবাই আমি দেখলাম ভিডিওতে একদম সরল সোজা একজন মেয়ে। অনেকটা ভিডিওতে আমি লক্ষ্য করলাম কেউ কেউ পোস্ট করতেছে ফেসবুকে যে আসিয়ার বড় বোনের নাকি সবচেয়ে বড় দোষ। একজন আপু না ভাইয়া আমি বলবো না, একজনের পোস্ট দেখে যে ভিডিওটা আমার মেক করা আজকে, ওই আপুটা আসিয়ার ছবি দিয়ে, আসিয়ার বড় বোনের ছবি দিয়ে ইন্ডিকেট করে বলল সবাই যে বলতেছে আসিয়ার কে দুইজন এমন করছে এমন করছে, উনি এমনভাবে মতামত করতে পারে না, কারণ এটা তো আর স্বচক্ষে দেখে নাই, তাই না? একটা মেয়ের কেমন জখম হয়েছে তা আমরা যেহেতু ছবিতে দেখতে পাচ্ছি, সেটা দেখেই তো মন্তব্য করা যায়। গলার মধ্যে, বুকের মধ্যে কাটা রক্তের দাগ, মানে ওই অবস্থায় যার সমস্যাটা হয়েছে, I mean Asiya ছোট বোনটা, সেই জানে তার কত বেশি যন্ত্রণা লেগেছে। সে দুইজন হোক, সে তিনজন হোক, সে একজন হোক, একটা ছোট্ট মেয়ের উপর যদি এমন কিছু নিপীড়িত কাজ করা হয় তাহলে সে কখনো ঠিক থাকতে পারে না। এর মধ্যে আরো ব্লেড দিয়ে তাকে কাটা হয়েছে। অ্যাকচুয়ালি ওকে তো মেরে ফেলার একটা কারণ ছিল, হয়তো বা আল্লাহ পাকের হায়াত ছিল, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার হায়াত রেখেছে বলে এই কয়দিন এখনো বেঁচে আছে। দোয়া করি আল্লাহ পাক রাব্বুল আলামিন তার সুস্থতা করে দিক, আমিন আমিন সুমা আমিন। তো ওই আপুটা ওখানে ইন্ডিকেট করছে ওর বড় বোনের নাকি অনেক বেশি ঘাবলা আছে। বড় বোন নাকি বলতেছে, ওখানে লিখতেছে আর কি, যে এমন করে এত বড় কাজ হয়েছে, রাতে নাকি বড় বোনটা ঘুমিয়েছিল কিন্তু কিছুই টের পায়নি, কেমনে কি একটা মেয়ের উপরে এত কিছু হচ্ছে কিন্তু টের পায়নি। আমার কথা হচ্ছে অবশ্যই হতেই পারে, টের না পাইতেই পারে। রাত দুইটা তিনটার দিকে প্রত্যেকটা মানুষ একদম ঘুম, একদম ধরতে পারেন আহ জান্নাতে চলে যায়, একদম আল্লাহর কাছে চলে যায়। অনেকে বলে না মরার মতো ঘুম দিছোস, এক্সাম্পল। তো একটা মানুষ যখন গভীর রাতে গভীর ঘুম দেয় তখন আশেপাশে দুনিয়াতে কি হয় না হয় কোনো কিছু টের পাওয়া যায় না। সেটা নিজের একটা কমন সেন্স নিয়ে চিন্তা করলেও তো প্রশ্নের উত্তরটা চলে আসে। উনি বলতেছে আমি ঘুমিয়েছি, উনি ঘুমাইছে, ঘুমানোর পাশে এত বড় একটা কাজ চলতেছে, এত কিছু হচ্ছে কিন্তু সে টের পায়নি। স্বাভাবিক বিষয়, টের নাই পাইতে পারে। এবার আল্লাহ পাক রাব্বুল আলামিন জানে আছিয়ার বড় বোন কতটা এর মধ্যে সংশোধিত আছে, মানে সংযত আছে, আসলে কি আছিয়ার বড় বোন এর মধ্যে জড়িত আছে কিনা সেটা আল্লাহ পাক জানে। আমার মনে আমার মনে হয় আছিয়ার বড় বোন যদি থাকতো তাহলে সাংবাদিকদের সামনে যে কতটুকু কথা শেয়ার করছে এটুকুও কথা শেয়ার করতো না। আর সে তো আর প্রাইম মিনিস্টার না যে একদম গুছিয়ে একদম কি বলে মাস্টার্স ডিগ্রি পাশ করেছে ওরকম করে কথা বলবে, তাই না? সরল সোজা মেয়ে, তার মাথায় যখন যেটা আসতেছে সেটাই সে শেয়ার করতেছে। ইভেন দো আছিয়ার আছিয়ার বড় বোনের উপরেও যে নির্যাতন করতে চেয়েছিল তার শ্বশুর কয়েকবার, সেটাও শেয়ার করেছে। তার ভিতর যদি কোনো ঘাবলা থাকতো এটা তো শেয়ার করতো না, একজন হাজব্যান্ডের ব্যাপার তো বলতো না। হাজব্যান্ডের কথা যখন জিজ্ঞাসা করছে সাংবাদিকরা তখন বলছে এক কথায় ওনাদের আগে থেকেই প্ল্যানিং ছিল, ওনারা আগে থেকেই জানতো, সবাই জানতো এই ব্যাপারে, কিন্তু আমি আমাকে ভয় দেখানো হতো রীতিমতো, আমাকে ভয় দেখিয়েছে ওই টাইমেও, সেই কারণে আমি কারোর সামনে কথাটা ফাঁস করতে পারি নাই। প্রত্যেকটা মানুষ ভয় পাবেই, নিজের একটা জীবন আছে, নিজের জানটাকে রক্ষা করতে সবাই চায়, হেফাজতে রাখতে সবাই চায়। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক, আমিন আমিন সুম্মা আমিন। তো এই জন্য বলতেছি জেনে না জেনে শুধু শুধু আপনারা কেউ এর ব্যাপারে ওর ব্যাপারে মন্তব্য করবেন না। অবশ্যই ডাক্তারের পরীক্ষায় রিপোর্টে আসছে হয়তো কয়জন কয়জন না ধর্ষণ করেছে, সেটা রিপোর্টে আসছে বলেই শেয়ার করেছে, তাই না? আর যে যার উপর এই নির্যাতনটা হয়েছে সেই জানে কয়জন করেছে না করেছে। এবার আল্লাহ পাক রাব্বুল আলামিন সব কিছুই ভালো জানেন, কোন টাইমে কি হয়েছে না হয়েছে। আমি বলবো এভাবে নিজের মন্তব্য নিজে না করে, এভাবে পোস্ট না করে একটা কাজ করতে পারেন। আছিয়ার জন্য দোয়া করেন, Asiya যেন সঠিক, একদম সঠিক বিচারটা পায়। এর বিচার হচ্ছে মৃত্যুদণ্ড, আর কিছু না। এই যে এতদিন সে মৃত্যুর শয্যায় পাঞ্জা লড়তেছে, কিন্তু তার বিচারটা নব্বই দিন সময় দিয়েছে। কেন কেন নব্বই দিন সময় দিবে? আমাদের বাংলাদেশে বিচারটা হচ্ছে যেমনই বিচার হোক, আমি যদি বলি একটা কথা, সাংবাদিক মানে সরি সংবিধান অনুযায়ী যদি এই বিচারটা না থাকে যে ধর্ষণের বিচার মৃত্যুদণ্ড সাথে সাথে করতে হবে, সেটা যদি না থাকে সেটা করা হোক। আমি সরকারের উদ্দেশ্যে বলছি, I don't know আমার ভিডিওটা অতটুক পর্যন্ত যাবে কিনা, যদি যেয়ে থাকেও তাও জনসম্মুখে যদি মৃত্যুদণ্ড দিতে পারে আরও অনেক ভালো। কারণ আছিয়ার আত্মীয় স্বজন যারা আছে তারা অন্তত বুঝতে পারবে মা, মায়ের মনটা কেমন যাচ্ছে সেটা একমাত্র মাই বলতে পারে। সেটা আমারও বোন হতে পারতো, সেটা আমারও ভাগ্নি হতে পারতো, আমিও হতে পারতাম। নিজেরটা চিন্তা করে এই কথাগুলো অবশ্যই শেয়ার করা দরকার। সেজন্য বলছি সঠিক বিচার পাক। এই বিচারের একটাই বিচার হচ্ছে, একটাই শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। আমি যত তাড়াতাড়ি সম্ভব এটার মৃত্যুদণ্ড কামনা করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোন নিজেকে হেফাজতে রাখুক, সুরক্ষিত রাখুক, ভালো রাখুক। আমিন আমিন সুমা আমিন। আমি আর কিছু বলবো না। আজকের ভিডিওটাতে যদি কোনো কথা আমি ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা যে যেখানেই থাকেন না কেন নিজেকে সুরক্ষিত রাখবেন, ভালো রাখবেন। আপনাদের যদি কোনো ছোট বাচ্চা থাকে, সেটা ছেলে হোক অ্যান্ড মেয়ে হোক, ছোটবেলা থেকেই অবশ্যই শিখিয়ে বড় করবেন যে কোনটা গুড টাচ, কোনটা ব্যাড টাচ, কোনটা খারাপ স্পর্শ, কোনটা ভালো স্পর্শ, সেটা ছোটবেলা থেকেই শিখিয়ে বড় করবেন। যত ছোট বাচ্চা হোক, ছোটবেলা থেকে যদি এটা শিখান যে তুমি মা বাবা ছাড়া তোমার আত্মীয় স্বজন, মা বাবা, দাদা দাদি, ফুফি ফুফা, এই কয়জনের ভিতরে সীমাবদ্ধ থাকবা, আর অন্য কেউ যদি তোমাকে ডাকে কখনোই তুমি যাবা না, অপরিচিত কেউ তো নাই না। আর কিভাবে স্পর্শ করলে ওটাকে ভালো স্পর্শ বলা হয়, কিভাবে স্পর্শ করলে, কোথায় স্পর্শ করলে খারাপ স্পর্শ বলা হয়, সেটা আপনারা মা যদি হয়ে থাকেন, আমার ভিডিওটা যদি মায়েরা দেখে থাকেন, অবশ্যই আপনাদের সন্তান যদি মেয়ে হয়ে থাকে, ছোট ছেলে হয়ে থাকে, তাদেরকে শিক্ষা দিবেন যে এমন এমন জায়গায় স্পর্শ করলে এটা খারাপ, অবশ্যই আমার কাছে এসে বলবা এটা খারাপ স্পর্শ। আমি অত বেশি জ্ঞান দিব না, আপনারা আমার থেকে অনেক বেশি এক্সপেরিয়েন্সেস পারসন। আর আমার কথাগুলো নিয়ে কেউ বাজে চিন্তা, বাজে মন্তব্য করবেন না আশা করি। রমজানের মধ্যে বলে দিচ্ছি আগে থেকে, আমার প্রত্যেকটা কথায় যদি ভুল ত্রুটি থেকে থাকে এগেইন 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 বলছি, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ সবাইকে।